নমস্কার বন্ধুরা, আমি পিঙ্কি হাজির হয়েছি আর একটা নতুন রেসিপি নিয়ে, কই মাছ। দেখুন বন্ধুরা, কতগুলো কই মাছ, এগুলো নুন দিয়ে রেখেছিলাম তো মরে গেছে। তো ভাবছি কই মাছ দিয়ে কিছু একটা বানাবো। তো এই কই মাছগুলো এই বৃষ্টিতে সব ডাঙায় উঠে এসেছিল। মাছগুলো প্রথমে সাবধানে কেটে নিতে হবে, এর কাঁটাগুলো ভীষণ শক্ত, তাই একটু সাবধানে কাটতে হবে। দেখুন বন্ধুরা, মশলার জন্য আমি নিয়ে নিচ্ছি দুটো শুকনো লঙ্কা আর গোটা জিরে এক চামচ, আর এখানে কালো সাদা সর্ষে আছে সামান্য, তো এটা এক চামচ নিয়ে নিচ্ছি।
এর মধ্যে আমি আদা আর একটা ছোট মাঝারি সাইজের পেঁয়াজ নিয়ে নিয়েছি।
এবার এটাকে আমি ভিজিয়ে রাখবো। এটা একটু ভিজিয়ে নরম হয়ে গেলে আমি মিক্সিতে পেস্ট করে নেব। ভাজা হবে, আবার এতেই রান্না করব। তেল গরম হয়ে গেছে, আমি এক এক করে এবার মাছগুলো ছেড়ে দেবো তেলে। এইভাবে আমি প্রত্যেকটা মাছ ভেজে নেব। এবারে মাছগুলো আমি তুলে নেব, কারণ বেশি ভাজবো না। আমার মাছ ভাজা হয়ে গেছে, এদিকে তেল গরম আছে, আমি প্রথমে কালো জিরে আর দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে নিচ্ছি।
তারপর আমি যে পেস্টটা বানিয়েছিলাম সেই পেস্টটা এতে ঢেলে দেবো। মশলাটা হতে থাক, ততক্ষণ আমি একে একে আমি আমার মশলাগুলো দিয়ে দিতে থাকবো।
মশলাটা হতে থাক, ততক্ষণ আমি একে একে মশলাগুলো দিয়ে দিই। প্রথমে দেবো পরিমাণ মতো নুন,
প্রথমে দিয়ে দেবো নুন স্বাদ মতো, এরপর দেবো হলুদ গুঁড়ো,
তারপর দেবো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো চিনি।
স্বাদ মতো চিনি। এবার ভালো করে আমি মশলাটা কষিয়ে নেব।
ভালো করে নাড়িয়ে আমি কষিয়ে নেব। এভাবে কিছুক্ষণ আমি কষাতে থাকবো। মশলা থেকে তেলটা ছেড়ে আসবে। এই সময় আমি দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো।
এরপর দেবো আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক চামচ।
আবার ভালো করে মিশিয়ে নেব পুরো মশলাটা। খানিকক্ষণ নাড়াচাড়া করবো এইভাবে।
মশলাটা আবার ভাজা হয়ে এসছে, এই দেখুন তেল ছাড়ছে আর লেগে যাচ্ছে কড়াইতে, তো আমি একটু জল দিয়ে নেব। খুব বেশি জল দেবো না, এই যে মিডিয়াম জল দিয়েছি, ছোটো বাটি দেড় কাপ। কারণ মাছটা তো একটু ভাপা হবে, তো ঝোলটা ফুটে উঠলে আমি মাছগুলো ছেড়ে দেবো। ঝোলটা ফুটে উঠেছে, এবার আমি দিয়ে দেবো ভাজা ধনে জিরে গুঁড়ো। এবার আমি মাছগুলো ছেড়ে দেবো। এবার আমি একটু হালকা করে ঢাকা দিয়ে দেবো মাছটা যাতে ভাপাটা হয় ভালো। আমার তেল কই হয়ে গেছে, এবার আমি একটা পাত্রে নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার তেল কই রেডি, কি সুন্দর হয়েছে। এবার টেস্ট করে দেখব কেমন হয়েছে। তবে আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর কিছু যদি ভুলভ্রান্তি হয়ে থাকে তো কমেন্ট করে বলবেন যে আমি শিখতে পারলাম, করতে পারলাম কি না। তো পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার, ভালো থাকবেন।